অনলাইনের মাধ্যমে কিভাবে আউটপাসের আবেদন করবেন রিয়াদ প্রবাসীরা, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি আউটপাসের আবেদন করবেন। তবে আপনাকে অবশ্যই রিয়াদ প্রবাসী হতে হবে, মানে আপনার কফিল রিয়াদের, আপনি অন্য ডিস্ট্রিক্টে কাজ করেন, তারাই শুধু আবেদন করতে পারবেন, অন্যরা কিন্তু পারবেন না। তো আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসছি। এবার সার্চ বক্সে আমরা লিখব embassy of Riyadh, E M B A double S Y, embassy of Riyadh Bangladesh. এই যে দেখেন চলে আসছে এম্বাসি অফ রিয়াদ। এবার আমরা এই যে উপরে থ্রি ডট মেনু দেখতেছেন, এই যে এটা, এখানে ক্লিক করব। তারপরে নিচে আসলে দেখতে পারবো সেভ আউট পাস, এখানে ক্লিক করব। তারপরে এই যে উপরে দেখতে পারবেন আপ আউট পাসের জন্য আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে কিভাবে আবেদন করবেন সে বিষয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো আবার আমরা ব্যাকে চলে আসলাম। এবার এই যে নিচে আসলে দেখতে পারবেন আপনার যে কোনো ধরনের অভিযোগ, এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে প্রথমেই দেখবেন নাম, তারপরে মোবাইল নাম্বার, তারপরে সিটি শহর, মানে আপনার কফিল কোন শহরের, তারপরে ইকামা নাম্বার বা বর্ডার নাম্বার, তারপরে পাসপোর্ট নাম্বার, তারপরে আপনার লাগবে এখান থেকে আপনি কি হুরুব মারা নাকি ইকামা এক্সপায়ার সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনি এখানে সংক্ষেপে সমস্যার কথা বিস্তারিত লিখুন বাংলা অথবা ইংরেজিতে, সংক্ষেপে লিখবেন, এটা বেশি লম্বা লিখবেন না। তারপরে এখানে বিস্তারিত লেখার পরে আপনি এখানে যে উপরে যে সংখ্যা দেখতেছেন ডি এইট ওয়ান এস, এই সংখ্যাটা এখানে লিখবেন, ডি এইট ওয়ান এস লিখে সাবমিটে ক্লিক করে দিবেন। এই যে নিচে সাবমিট লেখা পাবেন, সাবমিটে ক্লিক করে দিবেন। তো আপনার আউটপাস আবেদন হয়ে যাবে। তারপরে আপনি চেক করবেন কোথায় যে আপনার আউটপাসের আবেদন হয়েছে, যে এটা কনফার্ম। এখানে আপনার আবেদনের বর্তমান অবস্থা যাচাই করুন, ক্লিক করবেন। তারপর এখানে ইকামা নাম্বার দিবেন, তারপর সার্চ অপশনে দিবেন, চলে আসবে। এই যে আমি আবেদন করছিলাম অনেকের, ওগুলা চলে আসছে, বুঝতে পারছেন?